আজকে আমরা সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ ৩ আসনের আজকে বিজয় র্যালি। এখানে আমাদের নারায়ণগঞ্জ ৩ এবং সোনারগাঁ সিদ্ধিরগঞ্জের আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ গোলাম মসিহ সাহেব আমাদের সাথে আছেন। তিনি আজকের আমাদের এই বিজয় র্যালির নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে সিদ্ধিরগঞ্জ থানা দায়িত্বশীল সহ সব বহু ভাইরা এখানে উপস্থিত আছেন। আমার পাশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মহানগর জেলা মহানগর দায়িত্বশীল সম্মানিত সেক্রেটারি, আমার পাশে আছেন সুলতান মাহমুদ ভাই সহ বহু দায়িত্বশীল আমাদের এখানে আছেন। আমরা আজকের এই দিনে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর আমরা এই বাংলাদেশকে বিজয় অর্জন করেছি। আজকে আমরা সেই যারা শহীদ যারা আছেন, যাদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আজকে আমরা এই বিজয় র্যালি থেকে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের শোকাহত পরিবার যারা জীবিত আছেন তাদের জন্য আমরা দোয়া করি যাতে তারা শোক সইতে পারেন। আর এবং বিদেহী যারা মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি।